নমস্কার বন্ধুরা, saanvi kitchen food আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে মাত্র দুটি উপকরণ দিয়ে একদম কম সময়ে, কম খরচে এবং খুব সহজে বাড়িতে বানিয়ে নিতে পারবেন একদম পিওর soya chaap, যেটা কিন্তু হবে বাইরে থেকে কেনা soya চাপের থেকে অনেক বেশি হেলদি এবং টেস্টি। তো পুরো ভিডিওটি অবশ্যই দেখবেন এবং রেসিপিটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আপনাদের একটি লাইক এবং কমেন্টে আমার কিন্তু উৎসাহ বাড়াতে অনেকটাই সাহায্য করে। তো প্লিজ একটি লাইক দিয়ে কিন্তু ভিডিওটি কন্টিনিউ করবেন। চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। soya chaap বানানোর জন্য এখানে আমি একটা বড় বাটির মধ্যে এক বাটি সয়াবিন নিয়েছি আর নিয়েছি এক বাটি ময়দা। তবে ময়দার পরিমাণটা কিন্তু এখানে কম বেশি হতে পারে। soya chaap বানানোর জন্য প্রথমে সয়াবিনটাকে সেদ্ধ করে নেব। সয়াবিনগুলো সেদ্ধ করার জন্য আমি আগে থেকে একটা কড়াইতে কিছুটা গরম জল বসিয়ে দিয়েছিলাম আর জলটা দেখুন ফুটতে শুরু করে দিয়েছে। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে সয়াবিনগুলো। সয়াবিনগুলোকে এবার হাই ফ্লেমে 2 থেকে 3 মিনিট মতো খুব ভালো করে ফুটিয়ে নেব, যাতে সয়াবিনগুলো খুব সুন্দর করে ফুলে যায় আর তার সাথে কিন্তু খুব সুন্দর করে সফট হয়ে যায়। দেখুন সয়াবিনগুলোকে আমি 2 থেকে 3 মিনিট মতো খুব ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি আর সয়াবিনগুলো দেখুন খুব সুন্দর করে কিন্তু ফুলে গেছে আর তার সাথে কিন্তু খুব সুন্দর করে সফট হয়ে গেছে। এই সময় আমি চুলা আঁচটাকে বন্ধ করে নিয়েছি। এবার সয়াবিনগুলোকে একটা ঝাঁঝরির সাহায্যে গরম জল থেকে খুব ভালো করে জলটা ঝরিয়ে নিয়ে তুলে নিতে হবে। এবার এই সয়াবিনগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি ঠান্ডা জল, যাতে সয়াবিনগুলো খুব সুন্দর করে ঠান্ডা হয়ে যায়। সয়াবিনগুলো যাতে খুব ভালোভাবে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায় সেজন্য একটু এভাবে নেড়ে চেড়ে ঠান্ডা করে নিতে হবে। এতে কিন্তু সয়াবিনগুলো খুব সুন্দর করে ধোয়াও হয়ে যাবে আর তার সাথে কিন্তু খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। সয়াবিনগুলোকে আমি খুব ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। এবার সয়াবিনের মধ্যে যে এক্সট্রা জলটা রয়েছে সেটাকে খুব ভালো করে নিগড়ে বের করে নিতে হবে, কারণ সয়াবিনের মধ্যে যদি জলের পরিমাণ বেশি রয়ে যায় তাহলে কিন্তু সেক্ষেত্রে ময়দার পরিমাণটা একটু বেশি লাগবে। তাই সয়াবিনগুলোকে কিন্তু অবশ্যই এভাবে খুব ভালো করে নিগড়ে নেওয়ার চেষ্টা করবেন। আর সয়াবিনের জলটা নিগড়ে নিয়ে আমি ডাইরেক্ট কিন্তু গ্রাইন্ডিং জারের মধ্যেই নিয়ে নিচ্ছি। এভাবে আমি সবগুলো সয়াবিনের জল খুব ভালো করে নিগড়ে জলটাকে বের করে নেব। দেখুন সবগুলো সয়াবিন আমি জল থেকে খুব ভালো করে ছেঁকে নিয়েছি। এবার সয়াবিনগুলোকে হালকা ছিবড়ে ভাব রেখে খুব ভালোভাবে বেটে নিতে হবে। দেখুন সয়াবিনগুলোকে আমি খুব ভালোভাবে বেটে নিয়েছি আর সয়াবিনগুলো দেখুন কিন্তু হালকা ছিবড়ে ভাব রেখে আমি এগুলোকে বেটে নিয়েছি। আর সয়াবিনগুলো কিন্তু আমি বাটার জন্য কোনো রকম জলের ইউজ করিনি। এবার আমি সয়াবিন বাটাটাকে অন্য একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে বাইন্ডিংয়ের জন্য 3 চামচ ময়দা। তবে ময়দার পরিমাণটা কিন্তু পরে লাগলে আরও বাড়াতে হবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এবার এগুলোকে খুব ভালো করে মিশিয়ে নেব। আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটিও অবশ্যই অল করে নেবেন, যাতে আমার পরের ভিডিওর নোটিফিকেশানটি আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। এবং রেসিপিটি ভালো লাগলে সুন্দর একটি কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আর প্লিজ একটি লাইক দিয়ে কিন্তু ভিডিওটি কন্টিনিউ করবেন। দেখুন ময়দাটাকে আমি সয়াবিনের সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি, তবে সয়াবিনটা কিন্তু এখনও পর্যন্ত অনেকটাই নরম রয়েছে, সেজন্য এখানে কিন্তু দেখুন আমি আরও 2 চামচ ময়দা অ্যাড করে নিচ্ছি।
এবার এটাকেও খুব ভালো করে সয়াবিনের সাথে মিশিয়ে নেব। আর এই মিশ্রণটা থেকে যতক্ষণ না পর্যন্ত একটা সফট do তৈরি হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু এর মধ্যে অল্প অল্প করে ময়দা অ্যাড করতে হবে। তবে একবারে কিন্তু খুব বেশি ময়দা দিয়ে দেবেন না, তাতে কিন্তু এটা শক্ত হয়ে যেতে পারে। তাই এভাবে কিন্তু অল্প অল্প ময়দা দিয়ে এই ডোটা তৈরি করে নেবেন। দেখুন, এখানে আমি অল্প অল্প করে ময়দা দিয়ে ডোটা তৈরি করে নিয়েছি। আর এখানে কিন্তু আমার প্রায় 7 চামচ মতো ময়দা লেগেছে। আর এটা দেখুন একটা কিন্তু সফট do তৈরি হয়ে গেছে। এর থেকে কিন্তু বেশি টাইট করা যাবে না। এবার এটাকে ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো, যাতে ডোটা খুব সুন্দর করে সেট হয়ে যায়। ফিরে এলাম 10 মিনিট পর। এবার ঢাকাটা খুলে নেব। দেখুন, ডোটা কিন্তু খুব সুন্দর করে সেট হয়ে গেছে। এবার এটা থেকে লেচি কেটে নেব, তার জন্য এটাকে ডলে নিয়ে একটু লম্বা করে নিচ্ছি। এবার এটা থেকে যেভাবে আমরা রুটি তৈরি করি তার থেকে কিন্তু একটু বড় বড় সাইজের লেচি কেটে নিতে হবে। দেখুন, এখানে কিন্তু আমি এই সাইজের লেচি কেটে নিচ্ছি। এভাবেই সবগুলো লেচি কেটে নেব। দেখুন, এখানে কিন্তু আমি 4 পিস লেচি করে নিয়েছি। এগুলোকে খুব ভালো করে গোল করে নিতে হবে। একটা লেচিকে দেখুন আমি খুব ভালোভাবে গোল করে নিয়েছি। এভাবেই সবগুলো গোল করে নেব। সবগুলো লেচি আমি খুব ভালোভাবে গোল করে নিয়েছি। এটাকে এখন সাইডে রেখে দেব। এখানে দেখুন আমি নিয়েছি কিছু আইসক্রিমের স্টিক আর নিয়েছি একটা বাটির মধ্যে কিছুটা জল। এই আইসক্রিমের স্টিকগুলোকে খুব ভালোভাবে জলের মধ্যে ধুয়ে নিতে হবে, যাতে এর মধ্যে যদি কোনো রকমের নোংরা থাকে সেটা খুব ভালোভাবে পরিষ্কার হয়ে যায়। আর তার সাথে এই আইসক্রিমের স্টিকগুলো খুব সুন্দর করে ভিজেও যায়। দেখুন, এই আইসক্রিমের স্টিকগুলোকে আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার এগুলোকে খুব ভালো করে জলটা ঝরিয়ে নিয়ে তুলে নেব। এবার আমি লেচিগুলো বেলে নেব, তার জন্য অল্প একটু ময়দা পাটার মধ্যে ছড়িয়ে নিচ্ছি, যাতে লেচিগুলো বেলার সময় এর মধ্যে লেগে না যায়। এবার একটা লেচি নিয়ে ময়দাটার সাথে খুব ভালোভাবে কোট করে নিতে হবে। এবার এটাকে হালকা হাতে চাপ দিয়ে আমি একটু চ্যাপটা করে নিচ্ছি, যাতে এটা খুব সহজে বেলা হয়ে যায়। আর এটাকে রুটির মতো করে খুব ভালোভাবে বেলে নিতে হবে। তবে রুটির মতো কিন্তু একবারে পাতলা করে বেলা যাবে না, হালকা মোটা ভাব রেখে কিন্তু এটাকে বেলে নিতে হবে। দেখুন, এটাকে আমি একটা রুটির মতো করে বেলে নিয়েছি, তবে এটা কিন্তু হালকা মোটা রেখে আমি বেলে নিয়েছি। এবার এই রুটিটাকে একটা চাকুর সাহায্যে একটু চওড়া চওড়া করে কেটে নিতে হবে। আর দেখুন, এখানে কিন্তু আমি রুটিটাকে প্রায় 1.5 থেকে 2 ইঞ্চি মতো চওড়া রেখে কেটে নিচ্ছি। এবার যে আইসক্রিমের কাঠিগুলো আমি ধুয়ে রেখেছিলাম সেখান থেকে একটা কাঠি আমি নিয়ে নেব। আর এই কেটে রাখা রুটির টুকরোর মধ্যে একটা আমি নিয়ে নিচ্ছি। এবার এই রুটির কেটে নেওয়ার টুকরোটা এই কাঠির মধ্যে জড়িয়ে নিতে হবে। আর এই কাজটা কিন্তু একদম হালকা হাতে করতে হবে। প্রথমের দিকে দেখুন, এখানে কিন্তু মুখটাকে খুব ভালো করে বন্ধ করে নিয়ে হালকা হাতে এইভাবে ঘুরিয়ে এটার মধ্যে জড়িয়ে নিতে হবে। আর এই টুকরোটা ঠিক যেখানটাতে শেষ হচ্ছে সেখানটাতে কিন্তু এভাবে হালকা হাতে চাপ দিয়ে এটাকে লাগিয়ে নিতে হবে, যাতে এটা খুলে না যায়। আর এটাকে বড় করার জন্য অন্য একটা পিস কিন্তু যেখান থেকে শেষ হয়েছে সেখান থেকে শুরু করতে হবে। আর এইভাবে কিন্তু একই রকমভাবে জড়িয়ে নিতে হবে।
আর এটা কিন্তু যে কেউ একবার দেখলেই বানিয়ে নিতে পারবেন। আর এটা বানানো যতটা সহজ তেমন কিন্তু বাজার থেকে কেনা soya চাপের থেকে অনেক বেশি হেলদি এবং টেস্টিও হয়। দেখুন, একটা soya চাপ কিন্তু আমার প্রায় রেডি হয়ে গেছে। আর শেষের দিকের অংশটাতে দেখুন আমি অল্প একটু জল লাগিয়ে নিচ্ছি। এভাবে শেষের অংশটাতে অল্প একটু জল লাগিয়ে এটাকে সেট করে নিলে এটা কিন্তু সেদ্ধ হওয়ার সময় আর কোনোভাবে খুলে যাওয়ার চান্স থাকে না। আর এটাকে কিন্তু অবশ্যই এভাবে হালকা হাতে চাপ দিয়ে খুব ভালোভাবে সেট করে নেবেন। দেখুন, একটা soya চাপ কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। এবার এটাকে এখন সাইডে রেখে দেব। একই রকমভাবে এবার আমি দেখুন আরও একটা বানিয়ে নিচ্ছি। একইভাবে কিন্তু এভাবে হালকা হালকা হাতে ঘুরিয়ে নিতে হবে। আর একটা যেখানে শেষ হবে সেখান থেকে কিন্তু আর একটা পিস শুরু করতে হবে, তবে কিন্তু এই soya চাপটা একদম পারফেক্ট দোকানের মতোই হবে। তবে এটা কিন্তু চাইলে আপনারা আরও একটু মোটা রাখতে পারেন, তবে এভাবে একটু পাতলা করে বানালে সেক্ষেত্রে কিন্তু নুন মশলাটা এর মধ্যে খুব ভালোভাবে ঢুকে। দেখুন, এখানে কিন্তু আমি আরও একটা রুটি বেলে নিয়ে কেটে নিয়েছি। আর একই রকমভাবে দেখুন এই soya চাপটাও কিন্তু আমার প্রায় রেডি হয়ে গেছে। আর এই শেষের অংশটাতেও কিন্তু আমি অল্প একটু জল লাগিয়ে নেব। এবার এটাকেও খুব ভালোভাবে হালকা হাতে চাপ দিয়ে সেট করে নেব। দেখুন, এটাও কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। এভাবে আমি সবগুলো soya চাপ বানিয়ে নেব। দেখুন, সবগুলো soya চাপ আমি একই রকমভাবে বানিয়ে নিয়েছি। আর এই আইসক্রিমের কাঠি যদি আপনাদের কাছে না থাকে তাহলে কিন্তু আপনারা এরকম স্টিলের চামচের মধ্যেও কিন্তু এইভাবে একই রকমভাবে জড়িয়ে নিয়ে এই soya চাপগুলো বানিয়ে নিতে পারবেন। সেক্ষেত্রেও কিন্তু খুব সুন্দর করে এই soya চাপগুলো তৈরি হয়ে যায়। এবার এই soya চাপগুলোকে আমি সেদ্ধ করে নেব। soya চাপগুলো সেদ্ধ করার জন্য আমি আগে থেকে কড়াইতে গরম জল বসিয়ে দিয়েছিলাম, আর জলটা দেখুন খুব ভালো মতো ফুটে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে soya চাপগুলো। চুলা আঁচটা আমি এখন হাই রেখেছি। সবগুলো soya চাপ দেখুন আমি জলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার এগুলোকে হাই ফ্লেমে 10 মিনিট মতো খুব ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে, যাতে soya চাপগুলো খুব সুন্দর করে সেদ্ধ হয়ে যায়। ফিরে এলাম 10 মিনিট পর। দেখুন, soya চাপগুলো কিন্তু খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। আর soya চাপগুলো যখন সেদ্ধ হয়ে যাবে তখন কিন্তু দেখুন এইভাবে ফুলে ডাবল হয়ে যাবে আর soya চাপগুলো কিন্তু জলের ওপরও ভেসে উঠবে। আর এই সময়ে কিন্তু চুলা আঁচটাকে বন্ধ করে নিতে হবে। এবার এই soya চাপগুলোকে একটা ঝাঁঝরির সাহায্যে জলটাকে খুব ভালো করে ঝরিয়ে নিয়ে তুলে নিতে হবে। এখানে আমি একটা পাত্রের মধ্যে কিছুটা জল নিয়েছি, আর জলের মধ্যে দেখুন দিয়ে দিয়েছি কিছু বরফ। এবার এই soya চাপগুলোকে এই বরফ জলের মধ্যে দিয়ে দিচ্ছি, যাতে এগুলো খুব সুন্দর করে ঠান্ডা হয়ে যায় আর তার সাথে এগুলো খুব সুন্দর করে সেটও হয়ে যায়। দেখুন, সবগুলো soya চাপ আমি জলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার এগুলোকে এইভাবে 10 মিনিটের জন্য রেখে দেবো, যাতে খুব সুন্দর করে এগুলো ঠান্ডা হয়ে যায়। ফিরে এলাম 10 মিনিট পর। soya চাপগুলো কিন্তু খুব সুন্দর করে ঠান্ডা হয়ে গেছে, তার সাথে দেখুন খুব সুন্দর করে কিন্তু সেটও হয়ে গেছে। এবার এই soya চাপের মধ্যে যে এক্সট্রা জলটা আছে খুব ভালোভাবে ঝরিয়ে নিয়ে এগুলোকে এখান থেকে তুলে নিতে হবে।
দেখুন, সবগুলো soya চাপের আমি জলটা খুব ভালোভাবে ঝরিয়ে নিয়ে তুলে নিয়েছি। এবার এই কাঠিগুলোকে বের করে নিতে হবে। soya চাপগুলো সেদ্ধ হওয়ার পর কিন্তু কাঠিগুলো খুব সহজে এখান থেকে বেরিয়ে আসে। দেখুন, হালকা হাতে চাপ দিয়ে soya চাপটাকে ধরে নিয়ে কাঠিগুলোকে হালকাভাবে টানলেই কিন্তু এগুলো খুব সহজে বেরিয়ে যাচ্ছে। আর soya চাপগুলো ঠিক কতটা সুন্দর হয়েছে দেখুন দেখতে। এভাবে আমি সবগুলো soya চাপের কাঠি খুব ভালোভাবে বের করে নেব। দেখুন, সবগুলো soya চাপের কাঠি আমি খুব ভালোভাবে বের করে নিয়েছি। আর প্রত্যেকটা soya চাপ দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে। একটাও soya চাপ কিন্তু কোনো দিক দিয়ে ভেঙেও যায়নি বা ফেটেও যায়নি। এভাবে কিন্তু আপনারাও খুব কম সময়ে খুব সহজেই বাড়িতে পিওর soya চাপ বানিয়ে নিতে পারবেন। আর দোকান থেকে কেনা soya চাপের থেকে কিন্তু এই soya চাপগুলো খেতেও যেমন টেস্টি হবে, তেমন কিন্তু অনেক বেশি হেলদিও হবে, কারণ এর মধ্যে কিন্তু ময়দার পরিমাণ অনেকই কম রয়েছে। আর soya চাপগুলো ঠিক কতটা সুন্দর এবং সফট হয়েছে, একটা soya চাপ আমি আপনাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি। দেখুন, দেখুন soya চাপটা ঠিক কতটা সুন্দর হয়েছে, আপনারা কিন্তু নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। পিসগুলো কিন্তু খুব সুন্দর করে কেটে গেছে আর এগুলো কিন্তু খুব সুন্দর সফটও হয়েছে। আপনারা অবশ্যই এভাবে বাড়িতে বানিয়ে দেখবেন। এভাবে আপনারা বেশি পরিমাণে soya চাপ বানিয়ে ডিপ ফ্রিজে কিছুদিন পর্যন্ত কিন্তু রেখে সংরক্ষণও করতে পারেন। আর যখন খুশি এগুলোকে বের করে আপনারা আমিষ বা নিরামিষ যে কোনো পদ্ধতিতেই যে কোনো রেসিপি বানিয়ে নিতে পারবেন। আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে নেবেন, যাতে আমার পরের ভিডিওর নোটিফিকেশানটি আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। এবং আমার রেসিপিটি ভালো লাগলে সুন্দর একটি কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।